প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৪তম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৪তম অধ্যায় অনুশীলনী। শুরুতেই আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো, পাঠ্য বইতে ৫টি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই ৫টি শূন্যস্থানের সমাধান দেখে নিই। ১. পরিবেশের বিভিন্ন উপাদান মানুষসহ অন্যান্য সকল ড্যাশ প্রভাবিত করে। সঠিক উত্তর জীবকে। ২. পরিবেশের ড্যাশ সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। সঠিক উত্তর প্রাণহীন। ৩. পরিবেশের ভারসাম্য নষ্ট হলে ড্যাশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। সঠিক উত্তর জীব পরিবেশ। ৪. যে কোনো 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 উদ্ভিদের ড্যাশ ঘটে কীটপতঙ্গের মাধ্যমে। সঠিক উত্তর বংশবিস্তার। এবং ৫. সকল জীব বেঁচে থাকার জন্য পরিবেশের ড্যাশ উপাদানের উপর নির্ভরশীল। সঠিক উত্তর বিভিন্ন। এরপরে বহুনির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে ৪টি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই ৪টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, নিচের কোনটি অজীব উপাদান? অ্যামিবা, পানি, গোলাপ, শামুক। সঠিক উত্তর খ, পানি। ২. পরিবেশের সংরক্ষণের জন্য আমাদের ১. রাস্তাঘাট নির্মাণ করতে হবে। ২. পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে। ৩. উদ্ভিদ ও প্রাণীকুলকে রক্ষা করতে হবে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর গ ২ ও ৩। নিচের দুটি চিত্র লক্ষ্য করো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। চিত্র এক্স এ দেওয়া আছে উদ্ভিদ এবং চিত্র ওয়াই হলো প্রাণী অর্থাৎ পাখি। ৩. কিসের উপর এক্স এর উপর ওয়াই নির্ভর করে? সালোক সংশ্লেষণ, খাদ্য গ্রহণ, পরাগায়ন, প্রস্বেদন। সঠিক উত্তর খ, খাদ্য গ্রহণ।
৪. এক্স ও ওয়াই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভর করে পানির উপর, বায়ুর উপর, আলোর উপর। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। ৫. পাহাড় পর্বতের পরিবেশকে কি বলা হয়? ভৌগোলিক পরিবেশ, কৃত্রিম পরিবেশ, সামাজিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। সঠিক উত্তর ঘ প্রাকৃতিক পরিবেশ। ৬. কি নিয়ে একটি স্থানের পরিবেশ গঠিত হয়? উদ্ভিদ ও প্রাণী, মানুষ ও প্রকৃতি, জড় ও জীব, বায়ু ও পানি। সঠিক উত্তর গ জড় ও জীব। ৭. প্রাকৃতিক পরিবেশকে কত ভাগে ভাগ করা হয়েছে? ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর ক ২। জড় পরিবেশের মূল উপাদান কয়টি? ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর খ ৩টি। ৯. পরিবেশে প্রাণহীন উপাদান কোনটি? জীব, সজীব, জড়, গাছপালা। সঠিক উত্তর গ জড়। ১০. পরিবেশের জীব উপাদান কাদের বলা হয়? যাদের জীবন নেই, যাদের জীবন সংক্ষিপ্ত, যাদের জীবন দীর্ঘ, যাদের জীবন আছে। সঠিক উত্তর ঘ যাদের জীবন আছে। ১১. কোনগুলো জড় পরিবেশের মূল উপাদান? ঘরবাড়ি, গাছপালা ও পানি, অক্সিজেন, পানি ও বৃক্ষ, মাটি, পানি ও বায়ু, মাঠঘাট ও নদীনালা। সঠিক উত্তর গ মাটি, পানি ও বায়ু। ১২. বেঁচে থাকার সব রকম উপাদান আমরা কোথা থেকে পাই? মাটি, পানি, বায়ু, পরিবেশ। সঠিক উত্তর ঘ পরিবেশ। ১৩. প্রকৃতিতে কে ভারসাম্য বজায় রেখে চলে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, পানি, পরিবেশ। সঠিক উত্তর ঘ পরিবেশ। ১৪. ডাইনোসরেরা কখন পৃথিবীতে বাস করত? কয়েক যুগ আগে, ১০০ বছর আগে, ১ লক্ষ বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে। সঠিক উত্তর ঘ লক্ষ লক্ষ বছর আগে। ১৫. কাদের দ্বারা প্রধানত পরিবেশ দূষিত হয়? গাছপালা, জীবজন্তু, মানুষ, পশু পাখি। সঠিক উত্তর গ মানুষ। ১৬. উদ্ভিদ কোন প্রক্রিয়ায় নিজের খাদ্য প্রস্তুত করে? শ্বসন, সালোক সংশ্লেষণ, প্রস্বেদন, গ্যাস বিনিময়। সঠিক উত্তর খ সালোক সংশ্লেষণ। ১৭. মৌমাছি ফুলে ফুলে বিচরণ করলে কোনটি ঘটে? শ্বসন, সালোক সংশ্লেষণ, প্রস্বেদন, পরাগায়ন। সঠিক উত্তর ঘ পরাগায়ন। কীটপতঙ্গ উদ্ভিদকে কিসে সাহায্য করে? শ্বসন, সালোক সংশ্লেষণ, বংশবৃদ্ধিতে, খাদ্য তৈরিতে। সঠিক উত্তর গ বংশ বৃদ্ধিতে।
পরিবেশে আবর্জনা পোড়ালে কি হয়? পানি দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। সঠিক উত্তর খ, বায়ু দূষণ। এবং সর্বশেষ ২০, পরিবেশের দূষণ বন্ধ করার প্রধান উপায় কোনটি? কলকারখানা বন্ধ করা, ইটের ভাটা বন্ধ করা, যানবাহন চলাচল কম করা, উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করা। সঠিক উত্তর ঘ, উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করা। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।